আজকে আমরা শিখব তাশদীদওয়ালা হরফ কিভাবে উচ্চারণ করে পড়তে হয়। এখানে বার উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা নাম হচ্ছে তাশদীদ। এই তাশদীদ যে হরফের উপরে থাকে সে হরফ দুইবার উচ্চারণ হয়। যে আমরা শুরু করি, আমার সাথে পড়বেন আপনারা। হামজা বা জবর আব, হামজা বা জবর আব। প্রথমে একবার উচ্চারণ হলো বা জবর বা, আব বা। হামজা বা জবর আব, বা জবর বা, আব বা। হামজা বা জবর আব, বাজের বি, আব বি। হামজা বা জবর আব, হামজা বা জবর আব, বা পেশ বু, আব্বু। হামজা বা জের ইব, বা জবর বা, ইব্বা। হামজা বা জের ইব, বাজের বি, ইব্বি। হামজা বা জের ইব, বা পেশ বু, ইব্বু। হামজা বা পেশ উব, বা জবর বা, উব বা। হামজা বা পেশ উব, বাজের বি, উব্বি। হামজা বা পেশ উব, বা পেশ বু, উব্বু। হামজা বা জবর আব, বা আলিফ দুই জবর বান, আব্বান। হামজা বা জবর আব, বা দুই জের বিন, আব বিন। হামজা বা জবর আব, বা দুই পেশ বুন, আব বুন। হামজা বা জের ইব, বা আলিফ দুই জবর বান, ইব্বান। হামজা বা জের ইব, বা দুই জের বিন, ইব্বিন। হামজা বা জের ইব, বা দুই পেশ বুন, ইব্বুন। হামজা বা পেশ উব, বা আলিফ দুই জবর বান, উব্বান। হামজা বা পেশ উব, বা দুই জের বিন, উব্বিন। হামজা বা পেশ উব, বা দুই পেশ বুন, উব্বুন। হামজা তা জবর আত, তা জবর তা, আত তা। হামজা তা জবর আত, তা জের তি, আত তি। হামজা তা জবর আত, তা পেশ তু, আ। হামজা তা জের ইত, তা জবর তা, ইত তা। হামজা তা জের ইত, তা জের তি, ইত তি।
হামজা তা জের ইত, তা পেশ তু, ইত তু। হামজা তা পেশ উত, তা জবর তা, উত্তা। হামজা তা পেশ উত, তা জের তি, উত্তি। হামজা তা পেশ উত, তা পেশ তু, উত তু। তাহলে তাসদিদওয়ালা হরফ কয়বার উচ্চারণ হয়? দুইবার। কিন্তু প্রথমে একবার হামজা তা পেশ উত, আবার তা পেশ তু, উত তু। হামজা তা জবর আত, তা দুই জবর তান, আত তান। হামজা তা জবর আত, তা দুই জের তিন, আত তিন। হামজা তা জবর আত, তা দুই পেশ তুন, আত তুন। হামজা তা জের ইত, তা আলিফ দুই জবর তান, ইত তান। হামজা তা জের ইত, তা দুই জের তিন, ইত তিন। হামজা তা জের ইত, তা দুই পেশ তুন, ইত তুন। হামজা তা পেশ উত, তা আলিফ দুই জবর তান, উত্তান। আমরা সা দিয়ে পড়ি, হামজা সা জবর আস, সা জবর সা, আস সা। হামজা সা জবর আস, সাজের সি, এটা হরকত দিয়ে এবং এই জায়গায় তানবিন দিয়ে। হামজা সা জবর আস, সা দুই জবর সান, আস সান। হামজা সা জবর আস, সা দুই জের সিন, আস সিন। হামজা সা জবর আস, সা দুই পেশ সুন, আস সুন। জিম দিয়ে পড়লে হামজা জিম জবর আজ, জিম জবর যা, আজ্জা। হামজা জিম জবর আজ, জিম জের জি, আজ জি। আমরা যদি জিমের মধ্যে তানবিন দিয়ে পড়ি তাহলে হামজা জিম জবর আজ, জিম দুই জবর জান, আজ জান। হামজা জিম জবর আজ, জিম দুই জের জিন, আজ জিন। হামজা জিম জবর আজ, জিম দুই পেশ জুন, আজ জুন। হামজা জিম জের ইজ, জিম আলিফ দুই জবর জান, ইজ জান। হামজা জিম জের ইজ, জিম দুই জের জিন, ইজ জিন। হামজা জিম জের ইজ, জিম দুই পেশ জুন, ইজ জুন। পরবর্তী ভিডিওতে আমরা উনিশ নম্বর পৃষ্ঠা নিয়ে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।